বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদে। সাথে আছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কানাডার ওপর একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ইরানে হামলার প্রস্তুতি সম্পন্নের কাছাকাছি যুক্তরাষ্ট্র। এবং যুক্তরাষ্ট্রে তুষার ঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন, বাতিল তেরো হাজারের বেশি ফ্লাইট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চীনের সঙ্গে ঘোষিত বাণিজ্য চুক্তি এগিয়ে নিলে কানাডার ওপর একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বিবৃতিতে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন, কানাডাকে ব্যবহার করে চীন তাদের সস্তা পণ্য যুক্তরাষ্ট্র ঢুকিয়ে দেবে। কার্নি যদি এমনটি মনে করে থাকেন তাহলে তিনি চরমভাবে ভুলে আছেন। যদি কানাডা চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করে তাহলে যুক্তরাষ্ট্রে আসা কানাডিয়ান সকল পণ্য তাৎক্ষণিক একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। ইরানে চালানোর প্রস্তুতি শেষের কাছাকাছি আছে যুক্তরাষ্ট্র। এবার দেশটির ইরানে হামলা চালাবে বলে ধারণা করছে দখলদার ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। রোববার এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ। তারা বলেছে, হামলার পর ইরান যে পাল্টা হামলা চালাবে সেটারও প্রস্তুতি নিচ্ছেন মার্কিন সেনারা। সংবাদ মাধ্যমটি আরও বলেছে, মধ্যপ্রাচ্যের রণতরী, যুদ্ধবিমান সহ অন্যান্য যুদ্ধাস্ত্র মোতায়েনে যুক্তরাষ্ট্রের আর কয়েকদিন সময় লাগবে। যুক্তরাষ্ট্র জুড়ে ভয়াবহ তুষার ঝড়ে ব্যাপক বিপর্যয় দেখা দিয়েছে। ঝড়ের কারণে বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে লাখো মানুষ অন্ধকারে রয়েছে এবং বরফে ঢেকে যাওয়ায় প্রধান সড়কগুলো প্রায় অচল হয়ে পড়েছে। নিউ মেক্সিকো থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত প্রায় চোদ্দ কোটি মানুষ শীতকালীন ঝড়ের সতর্কতায় আওতায় রয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী তুষারপাত, শিলাবৃষ্টি ও হিমবৃষ্টি হতে পারে এবং তীব্র শীত কয়েকদিন স্থায়ী হতে পারে। পরিস্থিতির কারণে দেশ জুড়ে ভ্রমণ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং সংস্থাগুলোর তথ্য অনুযায়ী শনিবার ও রোববার মিলিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে তেরো হাজারের বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে।
ভেনেজুয়েলায় চলতি বছরে তেল উৎপাদন প্রায় আঠারো শতাংশ বাড়ানোর লক্ষ্য নিয়েছে। এ লক্ষ্যে দেশটির জ্বালানি খাত বেসরকারিভাবে বিনিয়োগকারীদের জন্য উন্মুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাষ্ট্রীয় তেল কোম্পানি পিডিভিসিএস এর প্রধান নির্বাহী কর্মকর্তা হেক্টর ওব্রেগন। তিনি বলেন, বিদ্যমান আইন শিল্পের বর্তমান চাহিদার সঙ্গে আরও সামঞ্জস্যপূর্ণ নয়, তাই নতুন সংস্কারের মাধ্যমে উৎপাদন বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তার মতে দু হাজার ছাব্বিশ সালের লক্ষ্য হল অন্তত আঠারো শতাংশ তেল উৎপাদন বৃদ্ধি করা। বর্তমানে ভেনেজুয়েলার তেল উৎপাদন দৈনিক প্রায় দশ লাখ ব্যারেল। দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসের বুকে ব্যবসায়িকভাবে পরিচিতি ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কয়েকজন বন্ধু উদ্যোক্তা হয়ে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে নিজেদের মেধা ও যোগ্যতা দিয়ে গড়ে তুলেছেন রিয়াদ গ্লাস হাউস নামে একটি প্রতিষ্ঠান, যেখানে মিলবে সকল ধরনের গ্লাসের সমাহার। প্রতিষ্ঠানটিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য রয়েছে বিশেষ ছাড়। এ সময় প্রতিষ্ঠানটিতে উৎসব মুখর পরিবেশের মাধ্যমে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির অন্যতম ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমির তালুকদার, মোহাম্মদ জসিম উদ্দিন এবং রিয়াদের বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার শেখ, মনির মোল্লা, কামাল তালুকদার, নজরুল ইসলাম খান, ফরহাদ মোল্লা সহ বিশিষ্টজনেরা। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালকরা জানান, আগামী সৌদি আরবের অন্য শহরগুলোতেও রিয়াদ গ্লাস হাউসের শাখা খোলার মাধ্যমে আরও প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থান করার পরিকল্পনা রয়েছে তাদের।
সবাইকে ধন্যবাদ। এবং আপনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রিয়াদ গ্লাস হাউস আর এই
সন্ধান মিলল পুরনো রাজার গুপ্তধনের, যা এখনও কাঁদছে। ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে আছে এমন সব গুপ্তধনের গল্প, যেগুলো আজও মানুষের কৌতূহল আর কল্পনাকে নাড়া দেয়। কোথায় এবং কোন দেশের সন্ধান মিলল এই গুপ্তধনের, যা আজও কাঁদছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে আছে এমন সব গুপ্তধনের গল্প, যেগুলো আজও মানুষের কৌতূহল আর কল্পনাকে নাড়া দেয়। শত শত বছর ধরে মাটির গভীরে, পাহাড়ের গুহায় কিংবা প্রাচীন মন্দিরে সিল করা ভল্টে লুকিয়ে থাকা এই সম্পদ বাস্তব আর কল্পনার মাঝখানে দাঁড়িয়ে এক চিরন্তন রহস্য। ভারতের কেরালায় অবস্থিত পদ্মনাভম স্বামীর মন্দির তার জ্বলন্ত উদাহরণ। দু হাজার এগারো সালে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দিরের কয়েকটি ভল্ট খোলা হলে বিশ্ব হতবাক হয়ে যায়। বেরিয়ে আসে বিপুল পরিমাণ সোনা, হীরা, মণিমুক্তা ও রাজকীয় অলঙ্কার, যার আনুমানিক মূল্য এক লাখ কোটি রুপিরও বেশি।
কিন্তু আশ্চর্যের বিষয়, এখনও কয়েকটি ভল্ট অক্ষত রয়ে গেছে। সেগুলোর ভেতরে কি আছে তা নিয়ে রহস্য আর জনশ্রুতির শেষ নেই। কেউ বলে অভিশাপ, কেউ বলে অগণিত ধনরত্ন। এরকম আরেক রহস্যময় নিদর্শন হলো কাপার স্ক্রু। উনিশশো বাহান্ন সালে জর্ডানের কুমরানে আবিষ্কৃত এই তামার পাণ্ডুলিপিতে লেখা আছে বিশাল গুপ্তধনের তালিকা, সোনা রূপা আর পবিত্র স্থানে লুকিয়ে রাখা সম্পদের ইঙ্গিত। কিন্তু সমস্যা একটাই, বর্ণনা আছে, মানচিত্রে নেই। তাই হাজার চেষ্টা সত্ত্বেও আজ পর্যন্ত সেই ধন উদ্ধার করা যায়নি। এছাড়াও পৃথিবীর নানা প্রান্তে রাজপরিবার, মন্দির কিংবা হারিয়ে যাওয়া সভ্যতার সঙ্গে জড়িয়ে আছে অগণিত গুপ্তধনের গল্প, যা প্রজন্ম থেকে প্রজন্ম লোককথা হয়ে বেঁচে থাকবে। এই গুপ্তধনগুলো শুধু অর্থমূলক নয়, এগুলো ইতিহাসের নীরব সাক্ষী, মানুষের অজানাকে জানার আকাঙ্ক্ষা, রোমাঞ্চের টানার রহস্যভেদের স্বপ্নই এসব গল্পকে যুগের পর যুগ বাঁচিয়ে রেখেছে। হয়তো কোনো একদিন সেই অজানা ভোল্টের দরজা খুলে যাবে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.
Diabetes রোগীরা চিনি খেতে পারবেন নিশ্চিন্তে। বিরল চিনির সন্ধান দিল বিজ্ঞানীরা। কোথায় এবং কত টাকায় মিলবে এই চিনি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সাধারণত সাদা চিনি স্বাদে মিষ্টি হলেও বিভিন্ন সময় নানা রোগের কারণে এটি গ্রহণে বারণ করা হয়। চিকিৎসকরা সুস্বাস্থ্য বজায় রাখার জন্য সাদা চিনির বিকল্প উপাদান খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বিশেষ করে ডায়াবেটিক্সের মতো রোগের ক্ষেত্রে সমস্যা বেশি জটিল আকার ধারণ করে। এ সময় বিকল্প উপাদান নিয়ে যখন নানা প্রশ্ন দ্বিধাদ্বন্দ্ব, তখন সামনে এলো নতুন তথ্য। সম্প্রতি জানা গেছে, বিজ্ঞানীরা একটি বিরল প্রাকৃতিক চিনি শনাক্ত করেছে, যার স্বাদ প্রায় সাধারণ চিনির মতোই। এতে ক্যালোরির পরিমাণও বেশ কম থাকে এবং এটি চিনি গ্রহণের ফলে ইনসুলিনের মাত্রা ব্যাপক হারে বৃদ্ধি পায় না। ফলে এটি ডায়াবেটিক্সের মতো রোগীদের জন্য উপযুক্ত, যা প্রচলিত পরিশোধিত ও কৃত্রিম মিষ্টি উপায়ে বিকল্প উপাদান হতে পারে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী টাগাডোস নামক চিনিটি সুক্রোজের মতো প্রায় বিরানব্বই ভাগ শতাংশ মিষ্টি স্বাদের। এতে ক্যালোরির মাত্রা এক তৃতীয়াংশ থাকে। প্রচলিত ও বিভিন্ন ধরনের কৃত্রিম চিনির বিকল্প হিসেবে ট্যাডাগোডোস রক্তের গ্লুকোজের মাত্রাও ওপর ন্যূনতম প্রভাব ফেলে, যা ডায়াবেটিক্সের বা ইনসুলিন সংবেদনশীলযুক্ত ব্যক্তিদের জন্য সহায়ক হয়। ট্যাপসের জৈবিক প্রকৌশলী নির্জাকার ব্যাখ্যা করে বলেন, ট্যাডাডোস উৎপাদনের জন্য প্রতিষ্ঠিত প্রক্রিয়া রয়েছে, তবে যেসব অদক্ষ ব্যয়বহুল। আমরা অ্যাকচেরিয়া কোলাইয়ের ব্যাকটেরিয়ার ক্ষুদ্র মাধ্যম হিসেবে কাজ করার জন্য ইঞ্জিনিয়ারিং করে ট্যাটাগোস উৎপাদনের একটি উপায় বের করেছি। এতে প্রচুর পরিমাণ গ্লুকোজ ট্যাটাগোস প্রক্রিয়াজাত করার জন্য সঠিক মাত্রায় এনজাইম থাকে।
ট্যাটাটোস দাঁতের স্বাস্থ্যের জন্য সহায়ক বললেও বিবেচনা করা হয়। এটি ক্ষতিকারক মুখের ব্যাকটেরিয়া সীমিত করতে সাহায্য করে। অনেক কৃত্রিম মিষ্টির বিপরীতে ব্রেকিং তাপমাত্রাও সহ্য করতে পারে। সবশেষ গবেষকদের মতামত, পদ্ধতিটি ট্যাটাটোস এবং অন্য সব বিরল চিনির ব্যবহার বাড়াতে পারে। আগামী দু হাজার বত্রিশ সালের মধ্যে বিশ্বজুড়ে ট্যাটাটোজের বাজার দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারে পৌঁছতে পারে বলে ধারণা করা হচ্ছে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.
সমুদ্রে দেখা মিলল জলমানবের। অক্সিজেন ছাড়া সমুদ্রের নিচে থাকতে পারে সেই জলমানব। অবিশ্বাস্য হলেও সত্যি সমুদ্রের তলদেশে দেখা গেছে এমন এক মানুষ, যিনি কোনো অক্সিজেন ছাড়াই থাকতে পারেন দীর্ঘক্ষণ। কোথায় দেখা মিলেছে এই জলমানবের, আর কিভাবেই বা ঘন্টার পর ঘন্টা থাকেন পানির নিচে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সমুদ্রের নীল গভীরতায় যেখানে আলো হারিয়ে যায়, সেখানে মানুষ খুবই কম পৌঁছাতে পারে। কিন্তু ট্যাভি ক্যাস্ট্রো সেই অসম্ভবকে সম্ভব করেছে। অক্সিজেন ট্যাঙ্ক বা কোনো শ্বাস প্রশ্বাসের যন্ত্র ছাড়াই তিনি ডুব দিয়েছেন সমুদ্রের একশো ফিট গভীরে, সম্পূর্ণ নিজের শ্বাস ধরে রেখে। এটা শুধু একটি রেকর্ড নয়, এটি এক অবিশ্বাস্য মানবিক ও শারীরিক নিয়ন্ত্রণের প্রতীক। ফ্রি ডাইভিং এমন এক খেলা যেখানে মানুষের শরীর, মস্তিষ্ক ও মন একসঙ্গে কাজ করে। প্রতিটি সেকেন্ড বাড়ে চাপ, কমে অক্সিজেন, হৃদয়ের স্পন্দন ধীরে ধীরে নেমে আসে, কিন্তু ড্রাইভারকে থাকতে হয় সম্পূর্ণ স্থির, সচেতন ও মনোযোগী। টাভি ক্যাস্ট্রো এই চরম পরিস্থিতিতেও নিজের সীমা ছাড়িয়ে গেছে। সমুদ্রের গভীরে পৌঁছে তিনি দেখিয়েছেন মানুষের শরীর শুধু অক্সিজেন নয়, ইচ্ছা শক্তিতেও বাঁচতে সাহায্য করে। এই প্রতিযোগিতা ছিল এক free styling free diving challenge, যেখানে প্রতিটি ড্রাইভারকে নিজের শ্বাস, মনোসংযোগ ও মানসিক স্থিতিশীলতা নিয়ন্ত্রণ করতে হয়। একশো মিটার মানে প্রায় ত্রিশ তলা ভবনের সমান গভীরতা। সেখানে পৌঁছাতে এবং ফিরে আসতে লাগে ভয়হীন মন ও প্রশিক্ষিত শরীর। ট্রাভির এই সাফল্য আমাদের মনে করিয়ে দেয় মানুষের সম্ভাবনার কোনো শেষ নেই। প্রাকৃতিক যত গভীরই হোক, মানুষ তার সীমা ভেঙে আরও গভীরে নামতে পারে, যদি তার ইচ্ছাশক্তি ও আত্মবিশ্বাস থাকে। সমুদ্রের গভীরে অন্ধকারে টেবি ক্যাস্ট্রো শুধু একটি রেকর্ড ভাঙেননি, তিনি প্রমাণ করেছেন সাহস আর নিয়ন্ত্রণই মানুষকে অসীমের কাছাকাছি নিয়ে যেতে পারে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.
New York পুলিশে বাংলাদেশি আমেরিকান অফিসারদের নেতৃত্বে ক্যাপ্টেন আলম ও ডিটেকটিভ জামিল। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কার্যনির্বাহী কমিটির এই নির্বাচন তেইশ জানুয়ারি ভার্চুয়ালি অনুষ্ঠিত হয় এবং এতে অংশ নেন মোট আটশো পাঁচ জন সদস্যের মধ্যে ছশো বারো জন। এ নিয়ে আরও বিস্তারিত থাকছে নিউ ইয়র্ক প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
নিউ ইয়র্কে পুলিশ বাহিনীতে কর্মরত বাংলাদেশিদের সমন্বয়ে গঠিত বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে সভাপতি নির্বাচিত হয়েছেন captain A K M Prince Alam এবং একই প্যানেলে ডিটেকটিভ জামিল সরোয়ার জনি হয়েছেন সাধারণ সম্পাদক। দু হাজার ছাব্বিশ সাতাশ সালে কার্যনির্বাহী কমিটির এই নির্বাচন তেইশ জানুয়ারি ভার্চুয়ালি অনুষ্ঠান এবং এতে অংশ নেয় মোট আটশো পাঁচ জন সদস্যের মধ্যে ছশো বারো জন। সভাপতি ও সাধারণ সম্পাদক পদে পরাজিত হয়েছেন অপর প্যানেলের প্রার্থী যথাক্রমে লেফটেন্যান্ট সুজাত খান এবং সার্জেন্ট মেহেদি মামুন। উল্লেখ্য, এগারো বছরের পুরনো এই সংগঠনের ইতিহাস এই প্রথম সদস্যদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত অনুষ্ঠিত হলো, যা বাপার গণতান্ত্রিক চর্চায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। নির্বাচনে বিজয়ী কর্মকর্তা হলেন সভাপতি captain A K M Alam, প্রথম সহসভাপতি এসডিএম এরশাদ সিদ্দিকী, দ্বিতীয় সহসভাপতি টিএস এক আলী চৌধুরী, সাধারণ সম্পাদক ডিটেকটিভ জামিল সারওয়ার, কোষাধ্যক্ষ লেফটেন্যান্ট শেখ আহমেদ, সহকোষাধ্যক্ষ sergeant Sonia Barua, sergeant at arms sergeant Sibbir Ahmed, media liaison sergeant Jasim Mia, event coordinator P O Mohammad Islam Ripon, community outreach coordinator sergeant Mohammad Latif, corresponding secretary T S এক মহিউদ্দিন আহমেদ। সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করা নির্বাচন কমিশনের সদস্য ছিলেন lieutenant Mohammad F Khan, captain Hossain Islam ও sergeant A K M Hasnat. ফলাফল ঘোষণার পর নির্বাচন কমিশন নবনির্বাচিতদের অভিনন্দন জানান, পাশাপাশি নির্বাচনের অংশগ্রহণকারীদেরও অভিনন্দন জানানো হয়। Biswa Bangla twenty four news desk.
নিচে বিজ্ঞাপন বিরতি, বিরতির পর যা থাকছে। সাফ জয়ী নারী ফুটসাল দলকে প্রধান উপদেষ্টার অভিনন্দন। একাত্তরের স্বাধীনতা রক্ষা করেছে চব্বিশের ছাত্র আন্দোলন, বললেন তারেক রহমান। এবং নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অভিযোগ তুললেন নাহিদ ইসলাম।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবার স্বাগত বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদে। এবার বাংলাদেশ সংবাদ।
বাংলাদেশ নারী ফুটসাল দলের ঐতিহাসিক সাফল্যে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রোববার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক অভিনন্দন বার্তায় বিষয়টি জানানো হয়। এক অভিনন্দন বার্তায় তিনি বলেন, সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে শিরোপা অর্জন দেশের ক্রীড়াঙ্গনের জন্য গৌরবের। প্রধান উপদেষ্টা বলেন, এই সাফল্য বাংলাদেশের নারী ক্রীড়াবিদদের অদম্য মনোবল, পরিশ্রম ও সক্ষমতার উজ্জ্বল প্রমাণ। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, আর সেই স্বাধীনতা রক্ষা করেছে দু হাজার চব্বিশ সালের ছাত্রদের আন্দোলন। এর মধ্য দিয়ে দেশের মানুষ পরিবর্তন চেয়েছে, যেমন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, চিকিৎসা সুবিধা যেমন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, চিকিৎসা সুবিধা যেন সবাই পায়, রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারে, যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। রোববার দুপুর একটায় চট্টগ্রামে নগরীর পলো গ্রাউন্ডে আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নেই বলে অভিযোগ করেছেন ঢাকা এগারো আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার সকালে রাজধানীর বাড্ডার সাতারকুলসহ বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারকালে তিনি এ অভিযোগ করেন। নাহিদ ইসলাম বলেন, নির্বাচনী মাঠে এখনও সমান সুযোগ নিশ্চিত হয়নি। একটি পক্ষ পরিকল্পিতভাবে কর্মী সমর্থকদের ভয় ভীতি দেখানোর চেষ্টা করছে, তবে এসব অপচেষ্টা সত্ত্বেও জনগণ পরিবর্তনের পক্ষে রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সাতক্ষীরায় আগমন উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে সাতক্ষীরা জেলা জামায়াতে ইসলামী। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, রবিবার বেলা সাড়ে বারোটার সাতক্ষীরা জেলা জামায়াতের নিজস্ব কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাতক্ষীরা জেলা জামায়াতে ইসলামীর আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। তিনি বলেন, আগামী বারো ফেব্রুয়ারি দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যাতে একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশের প্রত্যাশায় অধীর আগ্রহে অপেক্ষা করছে। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, নায়েবে আমির নুরুল হুদা, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট আজিজুর রহমান, অধ্যাপক ওমর ফারুক সহ জেলা জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সাতক্ষীরা জেলার প্রবীণ নবীন সর্বস্তরের সম্মানিত সাংবাদিক ভাইরা, উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রিন্টিং মিডিয়ার জগতের জাতীয় পত্রিকা, স্থানীয় পত্রিকা সাংবাদিক, সম্পাদক মণ্ডলী এবং সংশ্লিষ্ট অপরাপর সাংবাদিক ভাইরাও এসেছেন। আমি আপনাদের সকলকে আজকের এই সুবাদে আমাদের কার্যালয়ে আপনাদেরকে পেয়ে আমরা বিশেষভাবে অভিনন্দন জ্ঞাপন করছি, মোবারকবাদ জানাচ্ছি। শুধু আজকে নয়, মাঝে মধ্যে আপনারা আমাদের কার্যালয়ে আসবেন, মত বিনিময় করবেন, ভূমিকা রাখবেন। আপনাদের পেশা সকল ভূমিকার মাধ্যমে সাতক্ষীরা পিছিয়ে পড়ে থাকা সাতক্ষীরাকে আমরা সকলে সম্মিলিত প্রয়াসে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক ভাইগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের সাতক্ষীরা আগমন উপলক্ষে আজকে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন আমরা করেছি। গভর্নমেন্ট হাই স্কুল মাঠে এক ঐতিহাসিক জনসভার আয়োজন আমরা করেছি। এই জনসভা বাস্তবায়নের জন্য সাতক্ষীরার মানুষ স্বতঃস্ফূর্তভাবে উদ্বেলিত হয়ে উঠেছে। লক্ষ জনতার সমাবেশ ঘটবে বলে আমরা প্রত্যাশা করি।
দিনাজপুরের কাহারোল উপজেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা বিএনপির উদ্যোগে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর প্রতিনিধি নয়ন রায় জানান, শুক্রবার বিকেলে কাহারোল উপজেলার এক নং ডাবর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এ জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ও ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাহারোল উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহ, জেলা সহ কৃষি বিষয়ক সম্পাদক ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রফেসর শামীম আলী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান মতি, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সাদেকুল ইসলাম সাদেক, কাহারোল থানা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক ও উপজেলা মহিলা দলের সভানেত্রী শামীমা পারভিন রনি এবং দিনাজপুর জেলা বিএনপির সদস্য আবুল হোসেন রাজা।
শিক্ষার ব্যাপারে আমি বলেছি, কিন্তু একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা আমাদের গরিব মানুষ, মেহনতি মানুষ, ভ্যান চালক, দিনমজুর, স্বল্প আয়ের খেটে খাওয়া মানুষ, তাদের সন্তানেরা এসএসসি এইচএসসি পাশ করার পর তারা যে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে, মেডিকেলে, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে বা উচ্চ শিক্ষার জন্য পাঠাবেন, এই ধরনের পয়সা অনেকের নাই, তাদের সেই সক্ষমতা নাই। ফলে আমাদের ছেলেমেয়েরা, এই গরিব মানুষের ছেলেমেয়েরা, তারা এসএসসি পাশ করার পর, এইচএসসি পাশ করার পর তাদের শিক্ষা জীবন শেষ হয়ে যায়। তখন তারা অনেকগুলো কাজে জড়িত হয়, যেই কাজের সাথে তার শিক্ষা যায় না। আমি মনে করি এই ধরনের আমাদের ছাত্রগুলোকে আমরা যদি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে তাদেরকে যদি আমরা এক বছর দুই বছরের আমরা কোর্স করাতে পারি, সেই কোর্সগুলো টেকনিক্যাল, সেইগুলো বিল্ডিং কনস্ট্রাকশন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং অনেকগুলো আছে। নারীদের ক্ষেত্রে নারীর শিল্প আছে, হ্যান্ডিক্রাফটস আছে। আমরা যদি এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে তারা এক বছর দুই বছরের প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবে।
বেগমগঞ্জে কোনো কেন্দ্র দখল হবে না ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আশাবাদী বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী মাওলানা বোরহানউদ্দিন। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, তিনি নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে শনিবার রাতে চৌমুহনীর পূর্ব বাজারস্থ প্রধান দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন। মতবিনিময় সভায় মাওলানা বোরহানউদ্দিন বলেন, দেশ ও জনগণের কল্যাণে ইসলামী মূল্যবোধ ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠা করা জরুরি। তিনি নোয়াখালী তিন আসনের সার্বিক উন্নয়ন, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় সাংবাদিকদের গঠনমূলক ভূমিকা কামনা করেন। মতবিনিময় সভায় স্থানীয় ও জাতীয় গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এ সময় তারা নির্বাচন, উন্নয়ন ও জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন উত্থাপন করলে প্রার্থী তাৎক্ষণিকভাবে উত্তর দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক নাসিমুল গনি চৌধুরী মহল, বেগমগঞ্জ উপজেলা জামায়াতে আমির মাওলানা আবু জায়েদ সহ আরও অনেকেই।
আমরা মনে করি বেগমগঞ্জের কোনো কেন্দ্র দখল এদেশের বেগমগঞ্জের কোনো মানুষ করতে দেবে না বলে আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ। এবং আমরা আশাবাদী ইনশাআল্লাহ সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে, এই আশা আমরা থাকতে চাই। এক্ষেত্রে আপনাদের সাংবাদিক হিসাবে সার্বিক সহযোগিতা আমি কামনা করি।
আবার নিচে বিজ্ঞাপন বিরতি, বিরতির পর যা থাকছে। বিশ্বকাপ বয়কটের গুঞ্জন ছড়িয়ে স্কোয়াড ঘোষণা করল পাকিস্তান এবং মালদ্বীপকে উড়িয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবার স্বাগত বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদে। এবার বিনোদন সংবাদ। অভিনয়ের পাশাপাশি নিজের লাইফস্টাইল ও সমসাময়িক বিষয় নিয়ে সরব উপস্থিতির কারণে প্রায়ই আলোচনায় থাকেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। এবার থাইল্যান্ড থেকে প্রকাশ করা একগুচ্ছ ছবি নিয়ে আবারও নেটিজেনদের নজর কাড়লেন এই তারকা। বর্তমানে থাইল্যান্ডের জনপ্রিয় পর্যটন নগরী পাতাতায় অবস্থান করছেন ভাবনা। সেখানকার সমুদ্র সৈকত থেকে তোলা বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি। ছবিতে দেখা যায় প্রিন্টেড স্লিভলেস পোশাক ও সানগ্লাসে ধরা দিয়েছেন অভিনেত্রী, যেখানে ফুটে উঠেছে তার এক স্টানিং লুক। সমুদ্রের নীল জলরাশিকে পেছনে রেখে বারান্দায় সোফায় হেলান দিয়ে বিভিন্ন ভঙ্গিতে পোজ দিতে দেখা যায় তাকে। এবার খেলার খবর।
টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর দুই সপ্তাহ বাকি নেই, তবে নাটকীয়তা চলছে এখনও। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে যুক্ত করেছে আইসিসি। বাংলাদেশের সঙ্গে অন্যায় হয়েছে দাবি করে বিশ্বকাপ বয়কট করতে পারে বলে ঘোষণা দিয়েছিলেন পাকিস্তান ক্রিকেট বোর্ড সভাপতি মহসিন নাকভি। বিষয়টি নিয়ে যখন ক্রিকেট বিষয়ে তুমুল আলোচনা, তখনই বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করল পাকিস্তান। শনিবার বাংলাদেশকে নিয়ে আইসিসির সিদ্ধান্ত জানানোর পর পিসিবির সভাপতি মহসিন নাকভি বলেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। আমি আইসিসির বোর্ড সভাতেও একই কথা বলেছি। দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশন প্রথমবারের মতো নারী ও পুরুষ ফুটসাল টুর্নামেন্ট আয়োজন করেছে। অভিষেক আসরেই বাংলাদেশ নারী ফুটসাল দল চ্যাম্পিয়ন হয়েছে। রোববার নিজেদের শেষ ম্যাচে চোদ্দ দুই গোলে উড়িয়ে দিয়েছে মালদ্বীপকে। ছয় ম্যাচে সাবিনা খাতুনদের পয়েন্ট ষোলো, সাত দেশের মধ্যে সর্বোচ্চ পয়েন্ট পেয়ে বাংলাদেশের মেয়েরা চ্যাম্পিয়ন হয়েছে। গত পরশু ভারত ভুটান ম্যাচ ড্র হলে সাবিনারা আজকের ম্যাচের আগেই চ্যাম্পিয়ন হতে পারতেন। ওই ম্যাচে ভুটান জেতায় শিরোপা নিশ্চিতে আজকের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। শেষ করব বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদ। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কানাডার ওপর একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ইরানে হামলার প্রস্তুতি সম্পন্নের কাছাকাছি যুক্তরাষ্ট্র। এবং যুক্তরাষ্ট্রে তুষার ঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন, বাতিল তেরো হাজারের বেশি ফ্লাইট। এই ছিল এখনকার মতো। বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদ দেখতে ভিজিট করুন W W W dot Biswa Bangla twenty four dot TV. এছাড়াও ভিজিট করুন Facebook slash Biswa Bangla twenty four dot TV. আমাদের পরবর্তী সংবাদ দেখতে বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।